থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষ দ্বিতীয় দিনে গড়িয়েছে। আজ শুক্রবার প্রতিবেশী দেশ দুটি ভারী অস্ত্র দিয়ে গোলাবর্ষণ শুরু করেছে বলে জানিয়েছে রয়টার্স। এর মধ্যেই কম্বোডিয়ার সঙ্গে চলমান সংঘাত অবসানে তৃতীয় পক্ষের মধ্যস্থতা প্রচেষ্টাকে প্রত্যাখ্যানও করেছে থাইল্যান্ড। আজ থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নমপেনকে আক্রমণ বন্ধ করতে হবে এবং শুধু দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে পরিস্থিতির সমাধান করতে হবে। কিন্তু দুই প্রতিবেশী ও দীর্ঘদিনের বন্ধু একে অপরের সঙ্গে এরকম সংঘর্ষে কিভাবে জড়িয়ে পড়ল? দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ দুটির মধ্যে পুরনো সীমান্ত উত্তেজনা এখন বিরল সশস্ত্র সংঘাতে রূপ নিয়েছে। এলাকাগুলোর ওপর সার্বভৌমত্ব নিয়ে বহু বছর ধরেই দুই পক্ষে বিতর্ক চলছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী থাই সেনাবাহিনীর দাবি, বিতর্কিত সীমান্তে ভারী অস্ত্রে সজ্জিত একদল কম্বোডিয়ান সেনার মুখোমুখি হওয়ার পর থাই সেনারা গুলি চালাতে বাধ্য হয়। অন্যদিকে কম্বোডিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে, গোলাগুলির সূচনা করেছে থাইল্যান্ডই। ইতোমধ্যে সীমান্তের একাধিক স্থানে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। বিবিসি বলছে, হামলা পাল্টা হামলা শুরুর পর সীমান্তে থাইল্যান্ডের অংশে বসবাসরত গ্রামবাসীদের ইতোমধ্যে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ এসেছে এমন এক সময় যখন থাইল্যান্ড কম্বোডিয়ান রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে এবং নমপেন থেকে নিজ দেশের রাষ্ট্রদূতকে ফিরিয়ে এনেছে। এই মুহূর্তে দুই দেশের কেউই পরিস্থিতি শান্ত করতে প্রস্তুত বলে মনে হচ্ছে না, প্রতিবেদনে জানাচ্ছে বিবিসি। গত এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে তীব্র এই সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ১৬ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই থাই বেসামরিক নাগরিক। গতকাল সীমান্তে উভয় পক্ষের গোলাবর্ষণে কমপক্ষে ১১ বেসামরিক লোক নিহত হওয়ার পর থাইল্যান্ড F-16 যুদ্ধবিমান দিয়ে কম্বোডিয়ার লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালায়। থাই সামরিক বাহিনীর ভাষ্য, এ বিমান হামলার উদ্দেশ্য ছিল সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানা। অন্যদিকে কম্বোডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে বেপরোয়া ও নৃশংস সামরিক আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছে। থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে থাকা সব সীমান্ত পয়েন্ট বন্ধ করে দিয়েছে। থাইল্যান্ডের একজন সেনা কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, থাই সেনাবাহিনী জানিয়েছে, থাইল্যান্ডের নম ডং রাক হাসপাতালের ওপর কম্বোডিয়ার হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিতর্কিত সীমান্ত নিয়ে চলমান সংঘর্ষের প্রেক্ষিতে থাই নাগরিকদের কম্বোডিয়া ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে থাইল্যান্ডের দূতাবাস। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র, চীন ও মালয়েশিয়া এই সংঘাত নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। তবে থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিকরন্দেস বালানকুরা জানান, ব্যাংকক দ্বিপাক্ষিক সমাধান চায়। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি মনে করেন না যে তাদের এখনই কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে মধ্যস্থতায় যাওয়ার প্রয়োজন আছে।